তোমরা কি জানো কলকাতার পায়ের নিচে একটা লুকানো শহর আছে? হ্যাঁ, ব্রিটিশ আমলে কলকাতায় তৈরি হয়েছিল এক বিশাল গোপন টানেল নেটওয়ার্ক। প্রেসিডেন্সি জেল থেকে ফোর্ট উইলিয়াম পর্যন্ত এই টানেল চলে যেত। উদ্দেশ্য? এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের নজরদারি, গোপনে স্থানান্তর আর কখনো কখনো অত্যাচার। শোনা যায় কিছু সুড়ঙ্গ গঙ্গার নিচ দিয়েও চলে যেত। পুরো শহর যেন এক গোপন জাল। কেউ বলেন এই সুড়ঙ্গগুলো দিয়ে গোপনে অস্ত্র আর বার্তা পাঠানো হতো। আজও কলকাতার কিছু পুরনো বাড়িতে ফ্লোরের নিচে বা দেওয়ালে সেই সুড়ঙ্গের দরজা দেখা যায়, যদিও অধিকাংশ এখন বন্ধ হয়ে গেছে। অথচ এই টানেলগুলোর কোনো সরকারি নথি নেই। কেউ বলেন এগুলো শুধু গুজব, আবার কেউ বলেন ইতিহাস নিজেই এগুলো লুকিয়ে রেখেছে। কে জানে আসল সত্যি কি? কিন্তু একটা জিনিস নিশ্চিত, ইতিহাস সবসময় বইয়ের পাতায় থাকে না, কখনো কখনো আমাদের পায়ের নিচেই লুকিয়ে থাকে অজানা গল্প। শুনে চলুন বর্ণ খবরের সাথে প্রতিদিন ইতিহাস এক মিনিটে।